রিয়া মনি আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও স্বঘোষিত গায়ক আশরাফুল আলম ওরফে হিরো আলমের বিরুদ্ধে আবারও আদালতে কঠোর পদক্ষেপ এসেছে। সাবেক স্ত্রী রিয়া মনির করা মামলায় জামিনের শর্ত ভঙ্গ করায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। একই মামলায় তার সহযোগী আহসান হাবিব সেলিমের বিরুদ্ধেও এই আদেশ জারি হয়েছে। বুধবার ১২ নভেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান এই নির্দেশ দেন। এ প্রসঙ্গে মামলার বাদী রিয়া মনির আইনজীবী সংবাদ মাধ্যমে বলেন, হাতিরঝিল থানায় দায়ের করা মামলায় হিরো আলম জামিনে ছিলেন, কিন্তু জামিনে থাকার পর আদালতের আরোপিত কোনো শর্তই তিনি পালন করেননি। এমনকি মামলার বাদীর সঙ্গে যোগাযোগ ও ভয়ভীতি প্রদর্শনের মতো আচরণও অব্যাহত রেখেছেন। এতে তার জামিনের শর্ত ভঙ্গ হয়েছে বলে আদালতে আবেদন জানানো হয়।
স্বামীর উপরে হামলা স্ত্রীকেই দায়ী করা হচ্ছে। দেশের এক অংশ মানুষ বলছে।
রিয়া মনির পক্ষ থেকে করা আবেদন পর্যালোচনা করে আদালত হিরো আলমের জামিন বাতিল করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। আইনজীবী জানান, জামিনের শর্ত অনুযায়ী হিরো আলমকে মামলার বাদীর সঙ্গে কোনো প্রকার যোগাযোগ বা হয়রানি থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই নির্দেশ অমান্য করেছেন। ফলে আদালতের সিদ্ধান্ত এখন তার বিরুদ্ধে কার্যকর হতে যাচ্ছে। গত ২৩ জুন হাতিরঝিল থানায় রিয়া মনি তার সাবেক স্বামী হিরো আলমের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, দাম্পত্য কলহের জেরে হিরো আলম তাকে বাসা থেকে বের করে দেন। পরে আপোষের কথা বলে হাতিরঝিলের একটি বাসায় ডেকে নেন। সেখানে উপস্থিত ছিলেন হিরো আলমের সহযোগী আহসান হাবিব সেলিম সহ ১০ থেকে ১২ জন অজ্ঞাত ব্যক্তি। রিয়া মনির অভিযোগ, এই বাসায় হিরো আলম সহ উপস্থিতরা হত্যার উদ্দেশ্যে তাকে মারধর করেন। এতে তিনি গুরুতর আহত হন। এছাড়া তার গলার স্বর্ণের চেইনও ছিনিয়ে নেওয়া হয় বলে মামলায় উল্লেখ করা হয়েছে। ঘটনার পর স্থানীয়রা তাকে হাসপাতালে ভর্তি করে, আর এরপরই তিনি থানায় মামলা দায়ের করেন।
যে আলম ভাই আপনি কালকে হাজিরা আসেন, পরশু আপনি হাজিরা আসে, উকিল কেন একদিন আমাকে বললো না?
ঘটনাটি প্রকাশের পর থেকেই হিরো আলমকে ঘিরে নতুন করে বিতর্ক দেখা দিয়েছে। এর আগে তিনি ইউটিউব কন্টেন্ট, রাজনৈতিক কর্মকাণ্ড এবং বিভিন্ন সামাজিক ইস্যুতে মন্তব্য করে আলোচনায় ছিলেন। তবে এবার তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় আইনি জটিলতা আরও গভীর হয়েছে। আইনজীবীরা বলছেন, তিনি আত্মসমর্পণ না করলে যে কোনো সময় পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। আফসানা ভুইয়া, probash khabor।